নমস্কার বন্ধুরা, আমি Shyamoli, Shyamoli kitchen with village ফুডে আজ একটি নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। আমি আগের দিন রথের মেলার জন্য বানিয়েছি স্পেশাল পুরীর খাজা, আর আজকে বানাবো রথের মেলা বা জগন্নাথের জন্য কালো জামুন। কালো জামুন তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি কি কি উপকরণ দেখাই। এক প্যাকেট এরকম চৌকো স্লাইস করা পাউরুটি, এখানে গরুর দুধ জ্বালিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে নিয়েছি দু প্যাকেট গুঁড়ো দুধ আর নিয়েছি ঘি। আর চিনির শিরাটা তৈরি করবার জন্য এখানে নিয়েছি পাঁচশো মতন চিনি আর গরম মশলার এলাচ। এটাকে রেখে দিচ্ছি। আগে আমি পাউরুটিটাকে কিভাবে কাটি, কিভাবে গোলাপ জামুনের জন্য রেডি করি সেটা দেখবেন আপনারা। পাউরুটিগুলোকে এরকম করে নিলাম, নিয়ে সাইডগুলোকে পরিষ্কার করে কেটে নিতে হবে। এই যে সাইডের এই অংশটা কেটে বাদ দিলে গোলাপ জামুনটা খুবই সুন্দর হয়। এবার পাউরুটিটাকে আমি টুকরো করে নেব। এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি সাইড কাটার পরে। পুরো পাউরুটিগুলো কেটে নিই। পাউরুটিটাকে সাইড থেকে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি একটি পাত্রের মধ্যে। এবার দেখুন এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে গোলাপ জামুনের গন্ধটাও সুন্দর আসবে, খেতেও খুব ভালো হবে। আর দেবো এখানে জ্বালিয়ে রাখা দুধ। দুধ কিন্তু আপনারা বেশি দেবেন না, খুব অল্প দেবেন। তাহলে এটা যদি ঝোল ঝোল হয়ে যায় তাহলে কিন্তু হাতে মুঠো করা যাবে না, গোলাপ জামুনের শেপ আসবে না। অল্প একটু দুধ দেব আর চটকাতে থাকবো। তার আগে সামান্য একটু এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটাকে আগে কেটে নিই, কেটে দিয়ে দেবো। পাউরুটির মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, সামান্য গরুর দুধ দিয়েছি আর ঘি দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে চটকে দেবো। একেবারে শুকনো করে চটকে নিয়েছি। বেশি যদি শক্ত না হয় এটা, তাহলে কিন্তু নরম নরম গোলাপ জামুন তৈরি হবে না। পাউরুটি, ঘি, দুধ, গুঁড়ো দুধ সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু কোনো সময় নরম হলে চলবে না, এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে ডোটা, তাহলে কিন্তু গোল গোল করতে খুবই সুবিধা হবে। পাঁচ মিনিট এটাকে আমি সুন্দর করে ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পরে এগুলোকে শেপ দেবো। বন্ধুরা উনুন ধরিয়ে দিয়েছি, চিনির শিরা তৈরি করব। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
চিনি শিরাটা একটু গাঢ় করেই তৈরি করতে হবে। জল উষ্ণ গরম হয়ে গেছে। চিনি শিরার সেন্টটা যাতে খুব ভালো হয়, কালো জামুনের সেন্টটাও সুন্দর হয়, তার জন্য গরম মশলার এলাচটা ফাটিয়ে দিয়ে দেবো। অনেকে এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ডোটাকে। এবার খুলে দেখি ডোটা কি সুন্দর হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। এর জন্য আমি হাতে একটু তেল মাখিয়ে নেব। আপনারা গোলাপ জামুনের শেপ কতটা বড় করতে চান তার উপর নির্ভর করবে। আমি এরকম শেপে তৈরি করব, তাই অনেকটা বড় হয়ে যাবে চিনির শিরার মধ্যে ভিজে। দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, বলেছিলাম যে দুধটা পরিমাণে বেশি দেবেন না, তাহলে কিন্তু এরকম শক্ত গোল গোল করা যেত না। দেখুন আপনারা কত সুন্দর করে পাউরুটির ডো দিয়ে সুন্দর করে গোলাপ জামুনের শেপটা করে নিয়েছি গোল গোল করে। এদিকে আমাদের চিনির শিরা কিন্তু রেডি। দেখুন অতটা চিনি, পুরো চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি চিনির শিরাটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা করব। সমস্ত পাউরুটির ডোগুলোকে গোল করে নিয়েছি, দেখলেন আপনারা। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি ওই ডোগুলোকে ভাজবার জন্য পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। ডুবো তেলে কিন্তু খুব লো ফ্লেমে ভাজতে হবে। তেলটা গরম হয়ে যাক। তেল হালকা গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম তেলে দেব না, এই জন্য হালকা গরম তেলেই ভেজে নেব। লো ফ্লেমে উনুনের আগুনটা জ্বলছে। এবার ডোগুলোকে সুন্দর করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। গোলাপ জামুনের যেমন কালার হয়, অনেকে কিন্তু চিনির শিরার মধ্যে ফুড কালার ব্যবহার করেন, কিন্তু আমি ফুড কালার দেবো না, কারণ বাচ্চারা খাবে, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। দেখুন বন্ধুরা, গোলাপ জামুন কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা চিনির শিরার মধ্যে গরম গরমই দিয়ে দিলাম। এরকম লাল করে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু গোলাপ জামুন দেখতে খুবই সুন্দর হবে। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে এই চিনির শিরার মধ্যে ভালো করে ভিজিয়ে রাখবেন। বন্ধুরা দেখুন চিনির শিরার মধ্যে কালো জামুনগুলো কি সুন্দর হয়েছে, কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে ভেজাতে হবে। অনেকক্ষণ ধরে ভেজালে রসগোল্লাগুলো একদম কালো জামুন অনেক ফুলে ফুলে বড় হয়ে যাবে। এবার একটু খেয়ে দেখি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, কিন্তু পুরোপুরি এখনো রস ঢোকেনি। অনেক টাইম লাগবে এটাকে রস ঢুকতে। একটু খেয়ে দেখি।
যেরকম নরম হয়েছে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে আমার মতো করে এরকম করে গোলাপ জামুন তৈরি করবেন, বাড়ির সদস্যরা খুবই খুশি হবে আর বাচ্চারা কিন্তু এটা পেলে খুবই খুশি হবে। আজকে আমার গোলাপ জামুন তৈরি করার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।